জামালপুরের সরিষাবাড়ীতে উপজেলার মাধ্যমিক স্তর সহ সকল বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ এবং জাতীয়করণের পূর্ব পর্যন্ত শিক্ষা প্রশাসনের বিভিন্ন পদে সরকারি স্কুলে শিক্ষকদের পদায়ন বন্ধ রাখা ও জাতীয় শিক্ষা সংস্কার কমিশন গঠনের দাবিতে মানববন্ধন ও স্মারকলিপি পেশ করা হয়েছে। সরিষাবাড়ি প্রতিনিধি জানান, মঙ্গলবার সকালে উপজেলা পরিষদ চত্বরে বেসরকারি স্কুল ও মাদ্রাসা শিক্ষা পরিবারের উদ্যোগে এ মানববন্ধন ও স্মারকলিপি প্রদান করা হয়। এ সময় উক্ত মানববন্ধনে বক্তব্য প্রদান করেন Bangladesh শিক্ষক সমিতির সরিষাবাড়ি উপজেলা শাখার সভাপতি ও ব্যারিস্টার আব্দুস সালাম তালুকদার উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আবুল কালাম আজাদ, পিংনা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক নাসির উদ্দিন, বাড়িপটল উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক আনিসুর রহমান, সানাকৈর শেখ খলিলুর রহমান উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুর রাজ্জাক সহ আরও অনেকে। বক্তাগণ অনতি বিলম্বে শিক্ষকদের বৈষম্য দূর করার জন্য নয়টি দাবি করেন। তার মধ্যে বেসরকারি শিক্ষকদের জাতীয়করণ চাই, সরকারি ও বেসরকারি শিক্ষকদের মধ্যে বৈষম্য দূর করতে হবে, শিক্ষা প্রশাসনের সরকারি স্কুলে শিক্ষকদের পদায়ন আমাদের জন্য মানহানিকর, শিক্ষার সংস্কারের জন্য শিক্ষা কমিশন চাই, শিক্ষকদের জন্য স্বতন্ত্র পে কমিশন চাই, সকল বেসরকারি শিক্ষকদের বদলির সুযোগ দিতে হবে, নতুন কারিকুলাম সংস্কার করতে হবে ও শিক্ষকদের মর্যাদাপূর্ণ বেতন স্কেল নির্ধারণ করতে হবে এবং শিক্ষা প্রশাসনের বৈষম্য দূর করতে হবে বলে বর্তমান অন্তর্বর্তী সরকার ও সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জোর দাবি জানান।